জানো কি, ঠিক এই ভিডিওতে ক্লিক করার সেই মুহূর্তেই তোমার শক্তি, তোমার এনার্জি এই ভিডিওর এনার্জির সঙ্গে জুড়ে গেছে এবং এই সংযোগ আর কোনো সাধারণ সংযোগ নয়। কারণ একবার যখন শক্তির মিলন ঘটে তখন তা শুধু এই মুহূর্তে থেমে থাকে না, সেটা তোমার পুরো জীবনের প্রবাহের সঙ্গে মিশে যায়। আর ঠিক সেটাই এখন ঘটছে। তোমার এনার্জি ইতিমধ্যেই কানেক্ট হয়ে গেছে, তাই চাইলেও তুমি আর এই সত্যকে এড়াতে পারবে না। বিশ্বাস না হলে মন দিয়ে শোনো, দেখবে তোমার জীবনের গল্পগুলো একের পর এক এই রিডিংয়ের সঙ্গে মিলে যাচ্ছে। কারণ আজকের এই রিডিং জানাচ্ছে ঠিক এই ক্ষণে কোথাও এক গভীর বৈঠক চলছে, এমন এক বৈঠক যার কেন্দ্রে তুমি নিজেই, অথচ তুমি কল্পনাও করতে পারোনি যে এই আলোচনার বিষয় কোনো রাজনীতি নয়, কোনো অর্থনীতি নয়, কোনো জমিজমা নয়, বরং তোমার সাহস, তোমার টিকে থাকার ক্ষমতা এবং সেই আধ্যাত্মিক শক্তি যা সবাই অর্জন করতে পারে না। রিডিংয়ের এনার্জি স্পষ্ট করে বলছে এমন মানুষরাও আজ এক জায়গায় জড়ো হয়েছে যারা একে অপরকে সহ্য করতে পারে না, যারা কখনো এক টেবিলে বসে না, কারণ ইউনিভার্স এমন কিছু করে ফেলেছে যা তাদের ভেতরে গভীর আতঙ্ক ছড়িয়ে দিয়েছে। মহাবিশ্ব তোমাকে দিয়েছে এক অদৃশ্য সুরক্ষা, এমন এক শিল্ড যা কোনো শক্তিই ভাঙতে পারে না। তারা অপেক্ষা করছিল তোমার পতনের, এমনকি তারা ঠিক করে রেখেছিল কবে তুমি ভেঙে পড়বে। তারা চেয়েছিল তুমি মানসিকভাবে চূর্ণ হয়ে যাও, সমাজে নিঃশেষ হয়ে যাও, সম্মান হারিয়ে ফেলো, কিন্তু বাস্তবতা হলো তুমি এখনও এখানে আছো, জীবিত, সচেতন এবং নিজের উদ্দেশ্যের সঙ্গে দৃঢ়ভাবে যুক্ত। আর এটাই ছিল তাদের সব পরিকল্পনার সম্পূর্ণ বিপরীত ফলাফল। তুমি আগের চেয়ে আরও শক্তিশালী, আরও স্থির, আর তাদের প্রতিটা আক্রমণ ব্যর্থ হয়ে ফিরে গেছে, প্রতিটা ফাঁদ ভেঙে পড়েছে, প্রতিটা বদনামের চেষ্টা পথেই শক্তিহীন হয়ে গেছে। তাই এখন প্রশ্নটা আর এটা নয় যে তুমি কি করছো, প্রশ্নটা হলো তারা তোমার বিরুদ্ধে যা করেছে সেটা কেন কাজ করল না। তারা তো এমন সব ষড়যন্ত্র, এমন সব ব্ল্যাক ম্যাজিক আর তন্ত্রমন্ত্র ব্যবহার করেছিল যা দিয়ে সাম্রাজ্য ভেঙে পড়ে, বড় বড় নেতা নুয়ে যায়, পুরো পরিবার ধ্বংস হয়ে যায়। অথচ তোমার ক্ষেত্রে এর একটিও কাজ করেনি, কোনো কিছুই তোমার ভেতরে প্রবেশ করতে পারেনি। আর এই বাস্তবতাই তাদের ভেতর থেকে ভেঙে দিচ্ছে। তারা অনুভব করছে তোমার জীবনে এমন এক শক্তি কাজ করছে যা শুধু তোমার নিজের নয়, কিন্তু তারা তার নাম দিতে পারছে না। তারা তোমার সুরক্ষা দেখছে কিন্তু তার উৎস চিনতে পারছে না। তাই সেই গোপন ঘরে এখন একটাই প্রশ্ন প্রতিধ্বনিত হচ্ছে, কে এই কবচ পরিয়েছে তোমার ওপর যা প্রতিটা নেগেটিভ শক্তিকে নিঃশেষ করে দেয়? কে এই কবচ পরিয়েছে যা বদনামকে থামিয়ে দিয়েছে? কে এই আক্রমণগুলোকে উল্টে তাদের দিকেই ফিরিয়ে দিয়েছে? প্রিয় আত্মা, তুমি ধীরে ধীরে বুঝতে পারছ কি ঘটছে। আর যদি পুরোপুরি বুঝতে না পারো তবে অন্তত অনুভব করো সেই পরিবর্তনগুলো যা ইতিমধ্যেই তোমার জীবনে এসে গেছে, কারণ তোমার অস্তিত্ব এখন মানবিক স্তর ছাড়িয়ে কসমিক স্তরে পৌঁছে গেছে। ডিভাইন ভিশন স্পষ্ট করে বলছে, ইউনিভার্স তোমাকে অচ্যুত ঘোষণা করেছে। এই শিল্ড কেনা যায় না, জোর করে পাওয়া যায় না, এটা শুধু নির্বাচিত সন্তানদের জন্য। আর হ্যাঁ, তুমি নির্বাচিত। তোমাকে সিল করা হয়েছে, তোমাকে আলাদা করা হয়েছে, আর এই আলাদা হয়ে যাওয়াটাই সেই অদৃশ্য শক্তিগুলোর ভেতরে ভয় ঢুকিয়ে দিচ্ছে যারা একসময় তোমার পেছনে লেগেছিল। তারা ভেবেছিল তুমি তাদের সহজ শিকার, তারা ভেবেছিল তুমি বোকা, কারণ তুমি বিশ্বাস করে অনেক কিছু সহজভাবে বলে দিয়েছিলে, ভালোবাসা দিয়ে আপন করে নিতে চেয়েছিলে, ভেবেছিলে সব কথা শেয়ার করলেই সম্পর্ক সত্যি হয়ে যায়। আর সেখান থেকেই তারা ভেবেছিল তোমাকে ভাঙা সহজ। তারা ধারণা করেছিল তুমি চাপে ভেঙে পড়বে, একাকিত্বের ছিন্ন ভিন্ন হয়ে যাবে। কিন্তু ইউনিভার্স দেখেছে প্রতিটা সেই রাত যখন তুমি একা কেঁদেছ, দেখেছে প্রতিটা প্রতারণা যা তুমি চুপচাপ সহ্য করেছ, দেখেছে প্রতিটা মুহূর্ত যখন তুমি হাল ছেড়ে দিতে চেয়েও দাঁড়িয়ে থাকার সিদ্ধান্ত নিয়েছ। আর ঠিক তখনই যখন কেউ তোমাকে দেখছিল না, যখন কেউ তোমার পাশে দাঁড়ায়নি, যখন শুধু তুমি আর মহাবিশ্ব ছিলে, তখনই সেই গভীর সম্পর্ক তৈরি হয়েছিল, তখনই সেই প্রতিশ্রুতি পাকাপোক্ত হয়েছিল। তাই তোমার সুরক্ষা এমন এক স্তরে নির্ধারিত হয়েছে যেখানে অন্ধকার শক্তিগুলো কোনোভাবেই পৌঁছাতে পারে না। আর এখন সেই বৈঠকই চলছে, কারণ তুমি তাদের জন্য এক আধ্যাত্মিক সমস্যা হয়ে উঠেছ। তুমি তাদের পথে এক অদৃশ্য দেয়াল, তুমি এক জীবন্ত প্রমাণ যে ইউনিভার্স আজও বেছে নেয়, আজও সিল করে, আজও রক্ষা করে। তারা একত্র হয়েছে এটা বোঝার জন্য যাকে ইউনিভার্স দাঁড় করিয়েছে তাকে কিভাবে ফেলা যায়, যাকে কথা বলার অনুমতি দেওয়া হয়েছে তাকে কিভাবে চুপ করানো যায়। কিন্তু উত্তর আগেই দেওয়া হয়ে গেছে, কারণ যাকে ইউনিভার্স সিল করেছে তাকে কেউ ছুঁতে পারবে না, যাকে ইউনিভার্স দাঁড় করিয়েছে তাকে কেউ ফেলতে পারবে না, আর যে আমার নির্বাচিত সন্তানের বিরুদ্ধে দাঁড়াবে তাকে আমাকেই জবাব দিতে হবে। হে পবিত্র আত্মা, মন দিয়ে শোনো, তুমি কপালের জোরে বেঁচে যাওনি, তুমি বেঁচে গেছো এক আদেশে, এক সিদ্ধান্তে, এমন এক সুরক্ষার ভেতর দিয়ে যা আক্রমণ শুরু হওয়ার আগেই অদৃশ্য জগতে সক্রিয় হয়ে গিয়েছিল। তারা তোমাকে হাঁটু গেড়ে বসে থাকতে দেখতে চেয়েছিল, ক্ষমা চাইতে, কাকুতি মিনতি করতে, সারা জীবন তাদের পায়ের তলায় পড়ে থাকতে। রিডিংয়ের বার্তা স্পষ্ট বলছে এটাই ছিল তাদের চাওয়া, কিন্তু তুমি কখনো নত হওনি, তুমি কখনো ভিক্ষা চাওনি। তাদের আসল রূপ যখন তুমি বুঝে ফেলে তখন তুমি আরও সজাগ হয়ে উঠেছিলে। তুমি কখনো সেই মিথ্যে অভিযোগ নিজের কাঁধে নাওনি যেগুলো তোমার ছিলই না। মিলছে তো আগেই বলা হয়েছিল পুরো রিডিংটাই তোমার জীবনের সঙ্গে মিলে যাবে। ইউনিভার্স তোমাকে নীরবতার মধ্যেই শিখেছে যে নিজেকে প্রমাণ করার দরকার নেই, যার রায় আধ্যাত্মিক আদালতে হয়ে গেছে তাকে শুধু দাঁড়িয়ে থাকতে হয়। হে প্রিয়, তোমাকে শুধু বেঁচে থাকতে হয়েছে এবং সেই সত্যের প্রতি বিশ্বস্ত থাকতে হয়েছে যা মহাবিশ্ব তোমাকে একান্তে দেখিয়েছিল। আর এখন প্রতিটা সকালে তোমার জেগে ওঠা তাদের জন্য শাস্তি হয়ে দাঁড়িয়েছে। তোমার প্রতিটা হাসি তাদের বানানো গল্পে ফাটল ধরিয়ে দিচ্ছে। তোমার অস্তিত্বই এখন তাদের সবচেয়ে বড় ভয়। আর ইউনিভার্স নিজেই খেলার নিয়ম বদলে দিয়েছে। যা গোপন ছিল তা প্রকাশ পাচ্ছে, যা লুকানো ছিল তা সামনে আসছে। আর তাদের মাথা ব্যথা একটাই, এত কিছুর পরেও এই মানুষটা কিভাবে এখনো দাঁড়িয়ে আছে। মনে রেখো হে প্রিয়, এটা ভাগ্য নয়, এটা উত্তরাধিকার, এটা তোমার আধ্যাত্মিক পরিচয়। তুমি কোনো নিশানা নও, তুমি এক জীবন্ত প্রমাণ। আর এখন যা খুলতে চলেছে তা সবার জন্য নয়, এটা শুধু তাদের জন্য যাদের মহাবিশ্ব নিজে বেছে নিয়েছে। এখান থেকে যা সামনে আসছে সেটা শুধু গল্প নয়, এটা সেই সত্যের স্তর যা এতদিন ইচ্ছাকৃতভাবে তোমার চোখের আড়ালে রাখা হয়েছিল। যে মিটিংয়ের কথা বলা হচ্ছিল সেটা শুধু ভয়ের কারণে নয়, সেই মিটিং হচ্ছে কারণ প্রথমবার তারা বুঝতে পেরেছে তুমি কোনো সাধারণ মানুষ নও। তোমাকে কোনো সিস্টেম ভাঙতে পারে না, সমাজ চাপা দিতে পারে না, মিথ্যে বদনাম দিয়ে শেষ করা যায় না এবং কখনোই যাবে না। তারা দেখেছে তুমি ভাঙনি, বরং প্রতিটা আঘাতের পর আরও স্থির হয়ে উঠেছ। তোমার জীবন এখন অনেক বেশি স্থির, আর এই স্থিরতাই তাদের সবচেয়ে বেশি ভয় দেখাচ্ছে। তারা বারবার একই প্রশ্নে ফিরে গেছে, এই মানুষের ভেতরে এমন কি আছে যা প্রতিবার তাকে ফেলতে যাওয়ার আগেই তাদের হাত থামিয়ে দেয়। তারা তোমার সবকিছু বিশ্লেষণ করেছে, তোমার বিশ্বাস, তোমার সম্পর্ক, তোমার সিদ্ধান্ত, এমনকি তোমার নীরবতাও। তারা তোমার সম্পর্ক ভাঙতে চেয়েছিল, বিচ্ছেদ ঘটাতে চেয়েছিল, ভেবেছিল তুমি ভয় পাবে, ব্যাখ্যা দেবে, নিজেই সরে যাবে, কিন্তু তুমি কিছুই করনি যেমনটা তারা আশা করেছিল। আর সেখানেই তাদের মানতে হয়েছে যে এই লড়াই মানুষ বনাম মানুষ নয়, এটা সেই আদেশের সঙ্গে সংঘর্ষ যা মানবিক সীমার অনেক ঊর্ধ্বে দেওয়া হয়েছে। তারা তোমাকে থামাতে পারেনি কারণ তোমার চারপাশে সুরক্ষা দেখা যায় না, কিন্তু প্রতিটা পদক্ষেপে নিখুঁতভাবে কাজ করে। তারা যেখানে পথ বানাতে চেয়েছিল সেখানেই আগে থেকেই দেয়াল দাঁড়িয়েছিল, তুমি জানতেও না। কতবার তোমার বিরুদ্ধে কথা চূড়ান্ত করা হয়েছিল আর শেষ মুহূর্তে সব বাতিল হয়ে গেছে। কতবার তোমার ধ্বংসের তারিখ ঠিক করা হয়েছিল আর শেষ মুহূর্তে সব ভেঙে পড়েছে। কতবার তোমার নামে ফাইল খোলা হয়েছে আর কোনো কারণ ছাড়াই বন্ধ করে দেওয়া হয়েছে। এগুলো কাকতালীয় নয়, এগুলো সেই অদৃশ্য হস্তক্ষেপের প্রমাণ যা তোমাকে বাঁচিয়ে রেখেছে। আর এখন তারা আর তোমাকে মুছে ফেলার কথা ভাবছে না, বরং নিজেদের বাঁচানোর চেষ্টা করছে, কারণ তারা বুঝতে শুরু করেছে তোমাকে ছুঁয়ে যে পাপ তারা করেছে তার মূল্য না দিয়ে আর পার পাওয়া যাবে না। তারা দেখছে কিভাবে একে একে তাদের নিজেদের লোকজন সরে যাচ্ছে, কেউ অসুস্থতার অজুহাত দিচ্ছে, কেউ দূরত্ব তৈরি করছে, কেউ হঠাৎ চুপ করে যাচ্ছে। আর যারা সবচেয়ে বেশি কথা বলতো তারাই সবার আগে অদৃশ্য হয়ে যাচ্ছে। হে পবিত্র আত্মা, তোমার নীরবতাই তাদের সবচেয়ে বেশি ক্ষতি করেছে, কারণ তুমি প্রতিশোধ নাওনি, অভিযোগ করনি, নিজের গল্পকে অস্ত্র বানাওনি, তুমি শুধু নিজের পথে চলেছ। আর এটাই পুরো সিস্টেমকে ভেঙে দিয়েছে, কারণ সিস্টেম শব্দে নয়, স্থিরতায় ভয় পায়। এখন সত্য নিজেই ধীরে ধীরে বেরিয়ে আসছে। যারা গুজব ছড়িয়েছিল তা তারাই প্রশ্নের মুখে পড়ছে। যাদের নৈতিকতার ওপর মানুষ অন্ধবিশ্বাস করত তাদের মুখোশে ফাটল ধরছে। আর তুমি তুমি ঠিক সেখানেই আছো যেখানে তুমি সবসময় ছিলে, শান্ত, সীমাবদ্ধ, নিজের ভেতরের সঙ্গে গভীরভাবে যুক্ত। আর এই অবস্থাতেই ইউনিভার্স তোমাকে শিখিয়েছে যে সব লড়াই লড়তে হয় না, কিছু লড়াইয়ে শুধু বেঁচে থাকতে হয়। আর যখন তুমি ধীরে স্থিরভাবে বেঁচে যাও তখন প্রতিপক্ষ নিজেই পরাজয় স্বীকার করে নেয়, ঠিক যেমনটা তোমার জীবনে ঘটে গেছে। হে মহাবিশ্বের নির্বাচিত আত্মা, মন দিয়ে শোনো, তোমার শক্তি এখন আর জবাব দেওয়ার পর্যায়ে নেই, সে নিজেই ফলাফল হয়ে উঠছে। আর ঠিক এই কারণেই ইউনিভার্স এখন তোমাকে নিয়ে আসছে সঠিক মানুষের সামনে, সঠিক চোখের সামনে, সঠিক জীবিত বিবেকের সামনে। এই গল্প আর শুধু তোমার ব্যক্তিগত গল্প নয়, এটা এক সতর্ক বার্তা। কারণ কিছু মানুষ আছে যাদের ছোঁয়ার আগেই ইউনিভার্স নিজেই জবাব চায়। আর এখন যে পরবর্তী পর্যায়টা আসছে সেটা বাইরে থেকে খুবই শান্ত মনে হবে, সবকিছু স্বাভাবিক লাগবে, কিন্তু ভেতরে ভেতরে অনেক কিছু বদলে যাবে। রিডিংয়ের এনার্জি স্পষ্ট করে বলছে তোমার জন্য নতুন পথ খুলবে, পুরনো নেগেটিভ সম্পর্কগুলো ঝরে পড়বে, কিছু মানুষ কোনো কারণ ছাড়াই দূরে সরে যাবে, আবার কিছু মানুষ আসবে যাদের কাছে তোমাকে নিজেকে ব্যাখ্যা করতে হবে না, প্রমাণ করতে হবে না তুমি কে। হে প্রিয় ইউনিভার্স এখন তোমাকে শিখাচ্ছে যে সীমানা তৈরি করা অপরাধ নয়, এটা আত্মসম্মান, এটা শক্তির সুরক্ষা। তুমি সবার জন্য নও, কারণ তোমাকে সবার জন্য বানানো হয়নি। এখন তোমার কাজ শুধু নিজের ভেতরের সঙ্গে যুক্ত থাকা, নিজের সত্যের সঙ্গে যুক্ত থাকা, নিজের লক্ষ্যের সঙ্গে যুক্ত থাকা। বাকি সবকিছু নিজে থেকেই হতে থাকবে। মনে রেখো, এটা শেষ নয়, এটা আসলে শুরু। আর এই শুরুটা হবে শোরগোলের নয়, হবে স্থির, গভীর আর অটল, ঠিক তোমার মতোই। আর যদি মন দিয়ে লক্ষ্য করো, দেখবে সাম্প্রতিক সময়ে তোমার জীবনে এক অদ্ভুত শান্তি নেমে এসেছে। অনেক সমস্যার সমাধান এমনিতেই হয়ে গেছে, ভেতরের অস্থিরতা আর আগের মতো তীব্র নয়, কারণ ইউনিভার্স এখন শুধু তোমাকে রক্ষা করছে না, তোমার চারপাশে আলো ছড়িয়ে দিচ্ছে। আর এই আলো চিৎকার করে না, ভাঙচুর করে না, এটা ধীরে ধীরে অন্ধকারকে অপ্রয়োজনীয় করে তোলে। যেসব বিষয়ে একসময় তোমাকে গভীরভাবে নাড়া দিত, এখন সেগুলো আর ততটা শক্তি পাচ্ছে না। যেসব কথায় রাত জেগে দুশ্চিন্তা করতে হতো, সেগুলো এখন শুধু শব্দ হয়ে যাচ্ছে। এটা দুর্বলতা নয়, এটা শক্তির পরিণতি। কারণ আলো তখনই আসে যখন মানুষ আর অন্ধকারের সঙ্গে লড়াই করতে চায় না, সে নিজেই আলো হয়ে ওঠে। My dear soul, universe এখন তোমাকে নতুন এক ফ্রিকোয়েন্সিতে টিউন করছে। এই ফ্রিকোয়েন্সিতে পৌঁছালে সবাই আর তোমার সঙ্গে মিলবে না। কেউ কেউ নিজে থেকেই দূরে সরে যাবে, কেউ কেউ হঠাৎ অপ্রাসঙ্গিক হয়ে যাবে। এতে ভয় পাওয়ার কিছু নেই, এটা ক্ষতি নয়, এটা পরিষ্কার হওয়া। কারণ আলো ভিড় নয়, স্বচ্ছতা পছন্দ করে। এখন তোমার সামনে এমন দরজা খুলবে যেগুলো জোর করে খুলতে হবে না, যেখানে নিজের জায়গা লড়ে নিতে হবে না। যে জায়গা তোমার সেখানে তোমাকে স্বাগত জানানো হবে, আর যেটা তোমার নয় সেখান থেকে তুমি শান্তভাবে সরে যেতে পারবে কোনো ক্ষোভ ছাড়াই। হে পবিত্র আত্মা, মনে রেখো, ইউনিভার্স তোমাকে ক্লান্ত করার জন্য রক্ষা করেনি, সে তোমাকে আলো ছড়ানোর জন্য বাঁচিয়ে রেখেছে। তুমি যেভাবে নীরবে সহ্য করেছ, প্রতিশোধ না নিয়ে স্থির থেকেছ, সেটাই এখন তোমার শক্তি হয়ে উঠছে। তুমি বুঝতে পারছ শান্ত থাকাও এক ধরনের বিজয়। এখন তোমার জীবনে যা আসছে তা শব্দ করে আসবে না, আসবে অনুভূতি নিয়ে, হালকা হয়ে, পরিষ্কার হয়ে। এমন সিদ্ধান্ত আসবে যেগুলো নিতে আর ভয় লাগবে না। এমন মানুষ আসবে যাদের কাছে নিজেকে লুকাতে হবে না। এমন পথ আসবে যেখানে হাঁটতে হাঁটতে তুমি বুঝবে এই পথটা সবসময় তোমার জন্যই ছিল। মনে রেখো হে আলোকিত আত্মা, তুমি বেঁচে আছো কারণ তোমার গল্প এখানেই শেষ নয়। বহু সংগ্রাম আর কষ্ট পেরিয়ে তুমি আজ এখানে দাঁড়িয়ে আছো কারণ তোমার গল্প এখন শুরু। তুমি দাঁড়িয়ে আছো কারণ তোমার আলো এখনো প্রয়োজন, আর তুমি শান্ত হচ্ছ কারণ ইউনিভার্স তোমাকে বলছে, আমার প্রিয় সন্তান, তুমি এখন নিরাপদ, এখন বিশ্বাস কর, এখন আলো ছড়াও, নিজের ভেতরের শক্তিটাকে ধরে রাখো, নিজের সত্যের সঙ্গে সংযুক্ত থেকো, আর জেনে রাখো যা কিছু তোমার জন্য লেখা হয়েছে তা জোর করে নয়, লড়াই করে নয়, আলোর মতো স্বাভাবিকভাবেই তোমার কাছেই আসবে। তুমি ঠিক আছো, তুমি সুরক্ষিত আছো, তুমি আলোর দিকে এগিয়ে যাচ্ছ, ঠিক তোমার স্বপ্নের জীবনের দিকেই। আর যদি ইনসাইড মোটিভেশন বাংলা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে এনার্জি কানেক্ট করো। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে তোমার এনার্জি কানেকশন সম্পূর্ণ করো, আর কমেন্টে লিখো ধন্যবাদ মহাবিশ্ব, আমি সব আশীর্বাদ গ্রহণ করলাম।